Good morning my YouTube family. আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। এটা হচ্ছে গতকাল মানে বৃহস্পতিবারের ভিডিও। এখন বাজে সকাল 6:30। তো সকালবেলা 6:30 থেকেই ভিডিওটা অন করেছি, ফোনটা ক্যামেরা খুলে ভিডিও শুরু করেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আমার সারাদিন আমার মেয়ের পেছনে কীভাবে সময় দিয়ে থাকি, প্রতিদিনের ঘরের কাজ বা রান্না, এই সমস্ত কিছু তোমাদের সাথে তো অনেকবার শেয়ার করেছি। আজকে আমি শেয়ার করছি তোমাদের সাথে আমি সকাল থেকে, বলতে গেলে সকাল থেকে বিকেল পর্যন্ত বা সন্ধে পর্যন্ত যাই বলো না কেন, কীভাবে আমি মেয়ের সঙ্গে সময় কাটিয়ে থাকি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা ফার্স্ট কাজ হচ্ছে মেয়ের জন্য যেটা করি সেটা হচ্ছে মেয়ের টিফিন রেডি করা, মানে ও স্কুলে যাবে তার জন্য টিফিনটা রেডি করে দেওয়া। আর ও সকালবেলা দুধ খেয়ে যায়, দুধ কর্নফ্লেক্স, গরমকালে ভাত দিচ্ছিলাম, তবে এখন ঠান্ডাটা একটু পড়েছে আর সকালবেলা উঠে ভাত খেয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। আর আমি ওকে নিয়ে যাই তো আমার পক্ষেও সম্ভব হচ্ছে না এত তাড়াতাড়ি ওকে খাইয়ে নিজেকে রেডি করিয়ে ওকে নিয়ে যাওয়া। তো আরেকটু ঠান্ডাটা কমলে পরে ওই সামনের 1-2 মাস পর থেকে আশা করছি আবার নর্মালি ভাতটা খাইয়েই পাঠাতে পারবো। তো এখন যাই হোক, সকালবেলা উঠেই আমার যেটা কাজ সেটা হচ্ছে ওর মেয়ের টিফিন রেডি করে দেওয়া আর ওকে খাওয়ানোর জন্য মানে ও যেটা খেয়ে যাবে সেটা রেডি করা। তো এখানে দেখো আজকে ওকে টিফিনে রুটি করে দিয়েছি, রুটি তার সাথে ফুলকপি আর আলু ভাজা আর কিছু ফ্রুটস কেটে দিয়েছি। এই হচ্ছে আজকের ওর টিফিন। এক এক দিন এক একটাই টিফিন দিই, ম্যাক্সিমাম দিনই রুটি বা পরোটাই দিতে হয়। তো টিফিনটা এখন রেডি করে ওর ব্যাগের মধ্যে আমি ঠিকঠাক করে রেখে দিচ্ছি। এদিকে মেয়ের টিফিন রেডি করে নিয়েছি, আর হাজব্যান্ডেরও, ও তো খেয়ে যাবে, ওরও কিন্তু সকালে ব্রেকফাস্টও রেডি করা হয়ে গেছে। মানে ও যা খেয়ে যায়, ভাত খেয়ে যায়, ওর জন্য ডাল তরকারি ভাজা যা খাবার সেগুলোও কিন্তু রেডি করে এখন আমি নিজে চুলটা একটু বেঁধে জামাটা পরে নিয়ে রেডি হয়ে নিলাম, কারণ মেয়েকে আমি এখন স্কুলে ছাড়তে যাব, ওকে স্কুলে আমি এখন কিছুদিন পৌঁছাতে যাচ্ছি। তো নিজে রেডি হয়ে আবার চলে এসেছি। মেয়ের জন্য দেখো দুধ গরম করে নিয়েছি, আর সকালবেলা এখন কর্নফ্লেক্সটা খেয়েই পাঠাচ্ছি। সকালবেলা একটু গরম জিনিসটা খেয়ে গেলেই মনে হয় ভালো। আর ঠান্ডাটাও এখানে বেশ পড়েছে, প্রথম কিছুদিন তো পড়েইনি, প্রথম কিছুদিন মানে বেশ কিছুদিন পড়েইনি, এই জাস্ট 3-4 দিন হলো ঠান্ডাটা লাগছে, হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে। তো এখন আমি ওকে রেডি করিয়ে নেব, আর ও দুধ তো কর্নফ্লেক্স দিয়ে দেবো আজকে সকালে ব্রেকফাস্ট। কিন্তু মেনলি এই সকালবেলা ঘুম থেকে ওঠানোটা একটা আমার কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আর ওকে ওঠাই ওই 7টা নাগাদ, আমি 7টা 5-10 থেকে ডাকা স্টার্ট করি, উঠতে উঠতে 7:30 বাজিয়ে দেয়। তো যেহেতু আমরা অনেকটা রাতেই শুই, আমাদের শুতে শুতে প্রায় 11:30 12টা হয়ে যায়, আর এই ঠান্ডার মধ্যে একেবারেই ও উঠতে চাইছে না। গরমকালে তবুও তাড়াতাড়ি উঠিয়ে দেওয়া যায়, কিন্তু এখন এই দেখো তোমরাই দেখো শীতকালে মানে কত রকম কষ্ট করে বলো কি যাই বলো, চ্যালেঞ্জ আমার কাছে এটা যে প্রত্যেক দিন ওকে ঘুম থেকে যেভাবে ওঠানো হয়। তো যাই হোক, ও সেই চোখ বন্ধ করেই থাকবে। তো আমি ওকে এখন উঠিয়ে এই চাদর দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি যাতে ঠান্ডাটা না লাগে, কারণ হালকা পাতলা জামা পরেই ও শোয়ে। আর ও কিছুতেই তো উঠতেই চায় না, বলে যে আর একটু ঘুমোবো। আর ঠান্ডার মধ্যে, বিশেষ করে ঠান্ডার মধ্যে আমাদের বড়োদেরই আমরা মানে উঠতে ইচ্ছে করে না সকালবেলাটা, তো সেক্ষেত্রে ছোটো বাচ্চাদের ওদের তো একটু প্রবলেম হবেই। তাও আর কি রোজই ওই জোর জার করে উঠিয়ে ব্রাশ করিয়ে মানে ফ্রেশ আপ করিয়ে তারপরে চলে এসেছি। ওকে পুরো রেডি করিয়ে দিলাম, ওর ড্রেস ট্রেস পরিয়ে রেডি করিয়ে দিলাম। ওর মানে ওই বসে বসে আমি ওকে রেডি করাই, তাতেও মানে ঝিমোতে থাকে, ঘুমের রেশ ওর মানে থেকেই যায়। তো ড্রেস করিয়ে ওর চুলটা ঠিক করে আঁচড়ে দিয়ে, কোনো কোনো দিন বেঁধে যায়, কোনো দিন আবার খোলা চুলেও যায়। আর ওর কিন্তু চুলের দেখো সামনের দিকটা একটু আমি কাটিয়েছিলাম, এই 10 দিন হবে, 8-10 দিন হয়েছে। গত সপ্তাহের আগে আমি ওকে চুলটা একটুখানি কাটিয়ে দিয়েছিলাম, সামনের দিকটা অনেকটাই বড় হয়ে গেছিলো। তো মানে চুলগুলো না সব চোখের সামনে এসে পড়তো, পেছন দিকে কাটাইনি, পেছন দিকে যেরকম বড় সেরকমই রয়েছে, শুধু সামনের দিকটা একটুখানি পার্লারে গিয়ে ছোটো করে দিয়ে কাটিয়েছিলাম। তো তার জন্যই সামনের দিকে এখন হেয়ার ব্যান্ডটাই বেঁধে দিলাম। আর এরপরে ওকে দুধটা খাইয়ে দিচ্ছি, কর্নফ্লেক্সটা খাইয়ে তারপর আস্তে আস্তে করে ও নিজের সক্স টক্স যা পরার ওকে একটুখানি হেল্প করলেও নিজে নিজে মোটামুটি সব পরতে, এখন তো বড় হয়ে গেছে সব করতেই পারে, তবে ওই আর কি ঠান্ডার জন্য করতে চায় না, ঝিমোতে থাকে। তো এখন দেখো সক্সটা নিজেই পরে নিয়েছে।
পর পর পরে নে, ঠান্ডা আছে। দাঁড়া দাঁড়া, সামনে দেখি, দেখা সামনে চুলটা ঠিক কর, দেখি এদিকে আয়। তো এখান দিয়ে ঠিক আছে, ঠান্ডা ইয়ে লাগছে না তো, কানে লাগছে না তো ঠান্ডাটা? চ বেরো, আমি দরজা লাগিয়ে আসছি।
তো ওকে নিয়ে এখন বেরিয়ে এই বাড়ির সামনেই নিচে এসে রাস্তায় দাঁড়িয়েছি, এখানে থেকেই টোটোটা নেব। যদিও ঠান্ডার জন্য না এখন এখানে এই সকাল সকাল খুব বেশি টোটো পাওয়া যাচ্ছে না, একটু বেলা হলে তখন সব টোটোগুলো বেরোয়, ওই 9টা 9:30 থেকে টোটো ভালো চলে। তো যাই হোক, টোটোর জন্যই এখন ওয়েট করছিলাম। আর এইটা তো আমাদের একদম ঘরের নিচেই, টোটো পেয়ে গেছি, 5-7 মিনিট দাঁড়িয়েছিলাম, তারপরে টোটো পেয়েছি। দিয়ে দেখো এখন টোটোতে উঠে গেছি। আর টোটোতে গেলে স্কুলে যেতে বেশিক্ষণ লাগে না, খুব বেশি হলে 5 মিনিট লাগে। বাস यही রোক দিজিয়ে ভैया। নাম নাম, চলো তুমি চলে যাও আস্তে আস্তে। ওটা নিয়ে গেল, ওটা মাথায় দিয়ে নে, ঠান্ডা লাগবে, কেউ বাঁধে না তো। নিয়ে যাবো আমি ঘরে? হ্যাঁ ঘরে নিয়ে চলে যাবো নাকি? কি রে, আমি ওটা নিয়ে যাবো না রেখে দেবি? ঠিক আছে যা, টাটা, আমি যাচ্ছি।
Hi everyone, good afternoon. সকালবেলার পরে ডাইরেক্ট আবার এখন এলাম তোমাদের কাছে। তো অনেকটা টাইম চলে গেছে। সকালে বাবিনকে স্কুলে দিতে গেছিলাম, অতটাই ভিডিও করেছিলাম। তারপরে আবার এখন তো দুপুর হয়ে গেছে, বাবিনকে স্কুল থেকে মানে স্কুল থেকে যাচ্ছি, স্কুল থেকে নিয়ে আসবো করে। তো এখন থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। আজকে তোমাদের সাথে আমি ওটাই শেয়ার করছি যে একটা ছোট ঘরে ছোট বাচ্চা থাকলে ওর পেছনে কতটা টাইম স্পেন্ড করতে হয়, বা আমি কীভাবে আমার বাচ্চার পেছনে টাইমটাকে স্পেন্ড করি, কীভাবে ওর সাথে সারাটা দিন কাটাই, বা ওর পেছনে কতটা স্ট্রাগল দিই, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আগে ওকে স্কুল থেকে নিয়ে আসি, তারপর আবার বাকি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। চলো।
তো বাবিনদের স্কুল দেখো ছুটি হয়েছে, আর আমি দেখো ওকে এখন নিতেও এসেছি। এক এক করে সবাই বেরোচ্ছে। তো ওদের এরকমই থাকে যে ক্লাস 1 আগে বেরিয়ে যায়, তারপর 2, তারপর 3, এরকমভাবেই সমস্ত সেকশন ওয়াইজ ভাগ করে করে ওদেরকে বার করা হয়। তো ওদের ক্লাস থেকে যারা বেরোবে, দেখো এরা ওদেরই ক্লাসের ক্লাস 2 এরই সেকশন ওয়াইজ ভাগ করে করে আস্তে আস্তে করে ওদেরকে বার করে, মানে একসাথে সবাইকে ছেড়ে দেয় না, ক্লাস ওয়াইজ আস্তে আস্তে করে বার করে যাতে মানে ভিড়টা কম হয়। তো দেখো এখন ও আসছে, ওই দেখো পেছনে ওর বন্ধুর সাথে আসছে, ওই দেখো। তো এখন ওকে চলে এসেছে, এরপর আমি ওকে নিয়ে বাড়ি ফিরে যাব আবার।
না করাবে ছেড়ে দে, সাইড করে রাখবে জুতোগুলো। হ্যাঁ।
তো বাড়ি আসার পর খুব বেশি না হলেও 5-7 মিনিট আমি ওর সাথে থাকি, কারণ একটা বাচ্চা যখন সেই সকাল থেকে দুপুর পর্যন্ত বাইরে থাকে, ধরো ফ্যামিলির কাউকেই তো এখনও তো অনেকটাই ছোট, মোটামুটি 12-13 বছর বয়স হয়ে গেলে আলাদা, বা 10-11 বছর হয়ে গেলেও বোঝা যায়, কিন্তু এখনও 7-8 বছরের একটা মেয়ে সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত অর্ধেকটা টাইম বাড়ির বাইরেই থাকে। তারপর যখন ও ফ্যামিলির কাউকে পায়, বিশেষ করে বাবা বা মা, তো এদের সঙ্গে কিছুটা হলেও থাকতে চায়, টাইম স্পেন্ড করতে চায়। তো ওই টাইমটা আমি যদিও বেশি টাইম দিতে পারি না, কারণ স্কুল থেকে আস্তে আস্তেই 2টো বেজে যায়। তো তাই ওই 5-7 মিনিটই বসে ও যা যা স্কুলে হয়েছে সেগুলো একটুখানি কথা বললাম, বা কী কী বই খাতাগুলো ঠিকঠাক এনেছে কি না, কী কী পড়ালো, এই একটুখানি ওর সাথে বসে, মানে ও তো বসে না, আমি বসেই আর কি, ও তো দেখেই যাচ্ছে কন্টিনিউ হাত পা নাড়িয়েই যাচ্ছে, ওর সাথে একটুখানি কথা টথা বললাম। এরপর ওকে স্নান করতে পাঠিয়ে আমি ওর স্কুলের ড্রেসগুলোকে এভাবে হ্যাঙ্গারে করে প্রত্যেক দিন এভাবে হ্যাঙ্গারে করেই ঝুলিয়ে রাখি, তাতে খুব মানে এমনি রাখলে পরে ভাঁজ পড়ে যেতে পারে, তার জন্যই আমি সবসময় চেষ্টা করি এভাবে হ্যাঙ্গারে করে এরকমভাবে রাখতে, এটা জিনিসটা ভালো থাকে। এরপর দেখো আজকে খাবার খুব একটা বেশি আজকে করিও নি, তো এই জন্যই তোমাদের সাথে খাবারও কিছু শেয়ার করিনি। তো ডাল করেছিলাম, তার সাথে আলু ফুলকপির তরকারি আর একটা গোটা ডিম সেদ্ধ।
তো এটা দিয়ে আজকে ওকে এখন খাইয়ে দিচ্ছি। আর দুপুরবেলার মানে দুপুরের টাইমটা আমি খাইয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ আস্তে আস্তে তো অনেকটাই বেলা হয়ে যায়। এবার যদি ও নিজে খেতে বসে তো আরও আধা ঘন্টা 1 ঘন্টা করে দেবে। তো তাই জন্যই দুপুরবেলা স্কুল থেকে আসলে পরে, যখন স্কুল থাকে তখন আমি চেষ্টা করি ওকে খাইয়ে দেওয়ার। তো ওকে খাইয়ে দেওয়ার পরে এখন দেখো চলে এসেছি, আমি ফল কেটেছি, ফল দিয়েছি। এই খাওয়ার প্রায় আধা ঘন্টা 40 মিনিট পর ও ফলটা খাবে, আধ ঘন্টাই ধরো, কারণ বাড়িতে থাকলে মানে যদি স্কুল না থাকে তাহলে অনেকটা টাইম পাওয়া যায়, যেহেতু স্কুল থাকে তো মানে অনেক খাওয়া দাওয়া করতে করতেও বেলা হয়ে যায়, 3টে 3:30 বেজে যায়। তারপর একটু শোয়াবো, তো বেশি লেট করি না ওই জন্য। আর এরপরে খাওয়ার পরে ফলটাও খাবে, তার আগে আমি একটুখানি ওকে ভালো করে ক্রিম মাখিয়ে দিচ্ছি। আর স্নান করে এসেই আর এগুলো করার টাইম পাইনি, কারণ কোনো দিনই করার টাইম পাই না, কারণ এতটা লেট হয়ে যায় না যে খেতে বসতে অনেক লেট হয়ে যায়। এখন যদি আমি তখন স্নানের পরে আবার ওকে ক্রিম ট্রিম লাগাতে বসি তো আরও লেট হয়ে যাবে। তো আমি চেষ্টা করি তাড়াতাড়ি ওকে খাইয়ে দেওয়ার, কারণ সেই সকালবেলাও বেরোয়, অনেকটাই টাইম থাকে স্কুলে। তো এসেই আগে তাড়াতাড়ি স্নান করিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তারপরে এখন আস্তে আস্তে আমাদের তো ঘরের সামনে অনেকটাই রোদ হয়, তো বসে ওকে এখন তেল মাখিয়ে দিলাম। এরপরে দেখো চলে আসছি ডাইরেক্ট বিকেলবেলা। তো বিকেলবেলা আজকে একটুখানি বানাবো ভেজিটেবল স্যুপ। তার জন্য যা যা লাগবে দেখো দেখেই বুঝতে পারছো। এখানে সমস্ত রকমের সবজি, বাঁধাকপি, পেঁয়াজ, রসুন, আদা আর করেছি বাটার দিয়ে। তো দেখো কীভাবে বানাচ্ছি। একটুখানি সাদা তেল নিয়েছিলাম, তার মধ্যে 2-3 চামচ দিয়ে দিয়েছিলাম বাটার। তারপরে পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দিয়েছি, তারপরে দিয়েছি রসুন আর আদার কুচি, একদম ঝিরিঝিরি করে সমস্ত কিছু কেটেছিলাম। যখন এগুলো হালকা হালকা করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে ক্যাপসিকাম, গাজর, বিনস এগুলো আমার ছিল, আর ছিল টমেটো। এই দিয়ে আমি এই সমস্ত সবজিও ঝিরিঝিরি করে কেটেছিলাম। প্রথমে ওগুলো দিয়েছি, তারপরে দিয়েছি বাঁধাকপি। তো বাঁধাকপিটাও একদম সরু সরু করে কেটে তার উপরে দিয়েছি মটরশুঁটি। এই সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালো করে কষানো বলবো না, হালকা হালকা করে ভেজে নিয়েছি। আর অবশ্যই দিয়েছিলাম লবণ, হলুদ আর একটুখানি আমি জিরে গুঁড়ো মানে জিরে পাউডার অল্প একটু দিয়েছি। তারপরে খুব ভালো করে ভেজে নিয়ে কুকারের মধ্যে 2 থেকে 2 মগের মতো জল দিয়ে, মানে পরিমাণ মতো আর কি, 2 কাপের মতো জল দিয়ে তারপর আমি এখানে এই যে সবজিগুলো সব দিয়ে দিলাম। আর দিয়েছিলাম বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দেইনি আর গোলমরিচের একটা আলাদা সুন্দর ঝাঁঝালো মানে স্মেলটা থাকে, তো তার জন্য দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো। তারপরে কুকারে এখানে 4 থেকে 5খানা সিটি মেরেছি আমি। তো কুকারে ওটা সেদ্ধ বসিয়ে আমি এখানে একটুখানি উষ্ণ গরম জল নিয়েছি, তার মধ্যে নিয়েছিলাম 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা মানে এটা আমার বড় চামচের 2 চামচ নিয়েছি, নিয়ে ভালো করে গুলে রেখেছি। আর উষ্ণ গরম জলে প্রায় 5খানা সিটি মেরেছিলাম। তারপরে কুকারের সমস্ত সবজি গলে গেছে। এরপর একে কড়াইতে নামিয়ে আমি আস্তে আস্তে করে যে কর্নফ্লাওয়ারটা গুলেছিলাম সেটাও ঢেলে দিলাম। আর এর মধ্যে দেব আধা মানে অর্ধেক লেবু আর কি, লেবুর রস এর মধ্যে একটু দিয়ে দিয়েছি, এতে টেস্টটা ভালো হয়। যদিও আমার লেবুর রস একটু বেশি হয়েছিল, একটু কম দিলেও হতো। তো এটা পরিমাণ মতো, যে টক ভালোবাসবে তারা একটু বেশিও দিতে পারো, চাইলে কমও দিতে পারো। তো কর্নফ্লাওয়ারটা দেওয়া হয় এর মধ্যে যে একটা থিকনেস ভাব থাকে না, সেটা আনার জন্যই, স্যুপের যে একটা থিকনেস ভাবটা সেটা আনার জন্যই কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়। তো বাবিনের জন্য খাবার তুলে নিচ্ছি, ওকে এখন এটা খাবারটা দেবো। এটা সন্ধেবেলার খাবার বলতে পারো। এটা একটা খুবই হেলদি, হেলদি তো অবশ্যই, কারণ সমস্ত রকমের সবজি এর মধ্যে রয়েছে। একটা খুব ভালো টেস্টি আর হেলদি কিন্তু ফুড। এরপরে আমি ওকে খাবার দিয়ে, ও টিভি দেখছিল, আমি একটু চুলটা ওর বেঁধে নিলাম, কারণ চুলগুলো খুব খারাপ অবস্থায় রয়েছিল, সারাদিন বেঁধে রাখে না, চুল খুলে রাখে। তো চুলগুলোকে ভালো করে বেঁধে এরপরে ওর খাওয়া হয়ে গেছে, এখন একটু পড়তে বসিয়েছি। এখন বাজে প্রায় 7:30 7:45-র মতো বাজে। তো একটুখানি পড়তে বসিয়েছিলাম, কালকে যেহেতু ফ্রাইডে, মানে এটা থার্সডের ভিডিও, ফ্রাইডেতে ফ্রাইডে টেস্ট আছে, তো তার জন্য একটুখানি পড়াচ্ছিলাম। বাচ্চাদের প্রত্যেক দিনই একটা নির্দিষ্ট টাইম করে কিন্তু পড়তে বসানো উচিত, সেটা 10 মিনিট হোক, আধা ঘন্টা হোক কি 1 ঘন্টা হোক, একটা নির্দিষ্ট টাইমে পড়তে বসানো এটা খুবই দরকার। তো ওকে পড়িয়ে নেওয়ার পর এদিকে প্রশান্ত চলে এসছে, এখন বাজে রাত্রি প্রায় 8:30। তো এখানে বসে প্রশান্তকেও খাবার দিয়ে দিলাম। আর এরপরে এই আমরা দুজনে ছোটো মানে যা যা ঘরের সারাদিনের কী কী করেছি না করেছি সেগুলোই গল্প করছিলাম, ওকে বলছিলাম সমস্ত রকমের অভিযোগ যা যা থাকে, মেয়ের এই করেছে ওই করেছে সেই করেছে। তো যাই হোক, এভাবেই তিনজনে মিলে বসে গল্প করছিলাম।
আর রাত্রে অফিস থেকে এলে পরেও আমরা সবাই মিলে বসে কিছুক্ষণ হলেও টাইম স্পেন্ড করি, একসাথে বসে খাওয়া গল্প এটা করে থাকি। তো এভাবেই সারাদিন আমি কীভাবে মেয়ের সাথে সময় কাটাই, কীভাবে কী করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, চলো টাটা।